Welcome back to Kabyakatha lifestyle channel. আশা করি সবাই খুব ভালো আছেন আর ভালো থাকেন, সেটাই চাই। তো আজকে আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম খুব সহজেই শর্মা। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি একটা ডো তৈরি করব। তো দুই কাপ ময়দা নেব। এখন এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চা চামচ লবণ। আর লবণটা স্বাদ অনুযায়ী নেবেন। দুই চা চামচ ইস্ট। এবার সব কিছু ভালো করে মেখে নেব যাতে মিশে যায়। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার তেল, এটা দিয়ে মেখে নেব। এখন নেব হালকা কুসুম গরম পানি, এটা দিয়ে ভালো করে মেখে ডো তৈরি করে নিয়ে নিতে হবে। এটা বানাতে হালকা কুসুম গরম জল ছাড়া ঠান্ডা জলে এটা হবে না, তাই ডোটা খুব ভালো করে আপনার মেখে নিতে হবে। ডোটা যত ভালো হবে আপনার আর রুটিটাও ঠিক ততটাই ভালো হবে। তাই আমি এটা করে, আর এটা খুব সফট এবং নরম হবে। ডোটা ভালো করে ঢেকে রেখে দেব এক ঘন্টা। আর এটা গরম স্থানে রাখতে হবে, তাই আমি গরম জল করে তার উপরে পাত্রটি রেখে ঢেকে রেখেছি। এইভাবে আপনিও চাইলে রেখে দিতে পারেন। সব এখন আমি মেয়োনিজ বানাবো, কারণ মেয়োনিজ আমার বাসায় ছিল না, তা আমি এই বাসায় তৈরি করে নিয়েছি। তো গরম জলের ভিতরে একটি ডিম দিয়ে দেব, আর ডিমটা দেওয়ার পরে সাথে সাথে উঠিয়ে নেব। আর এটা আমি ব্লেন্ডার করব, তাই ব্লেন্ডারের ভিতরে ডিমটা দিয়ে দিয়েছি। তার ভিতরে গোলমরিচ গুঁড়ো, লবণ, স্বাদ অনুযায়ী চিনি এবং আপনার গুঁড়া দুধ ও দুটো শুকনো লঙ্কা। আমার কাঁচামরিচ ছিল না, তাই শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর লেবুর রসটা দিয়ে দিয়েছি। এবার আমি মেয়োনিজটা তৈরি কর এর ফাঁকে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তো প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমে পাতলা পাতলা করে চিকেনটা কেটে নেব। চিকেনটা পাতলা করে কেটে নিলে তাইলে এটা আপনার যখন ভাজা হবে তখন কাটতে সুবিধা হবে। মাংসটা তো তার ভিতরে কিভাবে টমেটো সস ও গোলমরিচ ও লবণ, এক চা চামচ গরম মশলা গুঁড়া আর নেব মরিচ গুঁড়া এক চা চামচ, ভালো করে মেখে রেখে দেবো এটা। তো এটা ভালো করে মেখে আপনি কিছুটা সময় রেখে দেবেন। তার ফাঁকে আমি অন্য একটা কাজে চলে যাব। তো এটা হচ্ছে তো মাংসটা এমনভাবে মাখতে হবে যাতে এর ভিতরে মশলাটা খুব ভালো করে ঢোকে, তার জন্য মাংসটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাংসটা খেয়াল রাখবেন সবসময় যাতে পাতলা হয়। পাতলাটা যদি হয় তাহলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হবে। আমার মেয়োনিজ রেডি হয়ে গেছে। তো আমি এখানে টক দইটা পানিটা ঝরার জন্য রেখে দিয়েছি। তো আমি একটা প্যান নিয়েছি, প্যানে কিছু হালকা একটু তেল নিয়ে তারপরে আমি এটা ভেজে নেব। মাংসটা খুব ভালো করে ভেজে নেব। আর মাংসটা অনেকে আছে যে ছোট ছোট করে কেটে তারপরে ভেজে নেয়, কিন্তু আমি ছোট করে কেটে ভেজে নেব না। আমি মাংসটা একটু বড় সাইজেরই রেখেছি যাতে এটা ভালো করে ভেজে যখন কেটে নেব কেটে নিতে সুবিধা হবে। যার যেরকম ভালো লাগে সে সেরকমই এটা করে নিতে পারেন। ছোট ছোট পিস করেও নিতে পারেন বা বড় পিস করে কেটে নিতে পারেন। তো আমি একটা একটা করে দিচ্ছি যাতে এটা খুব ভালো করে ভাজা হয়। আমি একসাথে সব দিয়ে দেব, আপনাদের মন চাইলে আপনারা একসাথে না দিয়ে অল্প অল্প করে ভেজে নিতে পারেন। তো আমি একসাথে সব মাংস টুকরো দিয়ে দিয়েছি যা এক যাতে একসাথে তাড়াতাড়ি ভেজে উঠে রাখতে পারি। তাই আপনারা মন চাইলে অন্যভাবেও করতে পারেন। এরকম মাংস ভেজে যদি আপনি করেন তা ভেজে রাখেন বা অনেক দিন আপনি কিন্তু ফ্রিজে রেখে বাচ্চাদের মাঝে মাঝে এটা তৈরি করে বিভিন্ন জিনিস তৈরি করে দিতে পারেন। যদি এভাবে বেশি করে ভেজে নিয়ে রেখে দেন ফ্রিজে, তো আমি মাঝে মাঝে এটাই করি, একটু বেশি করে ভেজে রেখে দেই বাচ্চাদের কখনো রুটির সাথে বা এমনি কখনো রুটির সাথেই বেশি খায় বা পাউরুটির সাথে ওরা খায়, তো ওদের খুশি মতো ওরা খায়, তাই আমি একটু বেশি করেই ভেজে রেখে দিই। আপনাদের যদি ভালো লাগে আপনারাও এটা করতে পারেন। আর সব সময় যেটাই করেন না কেন মাংসটা একটু ঢেকে ঢেকে ভেজে নেবেন। যদি ঢেকে ভেজে নেন তাহলে এটা ভালো করে সেদ্ধ হবে। তো আজকে মাংসটা ভাজতে আমার একটু সময় লাগতেছে।
আমি চোখ খোলা।
তো মাংসটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। তো মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মেয়োনিজটা নেব। মেয়োনিজটা নিয়ে এর সাথে আমি টমেটো সস আর অ্যাড করে দেব। তো এটা দিয়ে আমি একটা সস বানিয়ে নেব। তার সাথে দেব গোলমরিচ গুঁড়ো আর এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, আর এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। সাথে থাকবে লবণ এবং চিনি। এটা আপনি স্বাদ অনুযায়ী দেবেন, তো যার যে যতটুকু নেবেন সেরকম স্বাদ অনুযায়ী নেবেন। তো এটা আমি খুব ভালো করে মিক্স করব। তো এটা যত ভালো করে মিক্স করবেন তত আপনার এই সসটা সসটা যত ভালো লাগবে, আসলে শর্মাটা খেতে ততই খুব ভালো লাগবে। তাই চেষ্টা করবেন যাতে সসটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া যায়। তো আমি সাথে চিনি দিয়ে দিলাম। যে টক দইটা আমি পানিটা ঝরিয়ে রেখেছিলাম সেই টক দইটাও দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে মিক্স করে নেব। তো আমি এটা অনেকক্ষণ ধরে মিক্স করে নিয়েছি। অনেকক্ষণ ধরে একটু মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন, যতটা ভালো মিক্স হবে তত ভালো এটা খেতে খেতেও খুব ভালো লাগবে। আমি শুকনো লঙ্কা দিয়েছি তাই এরকম কালার হয়েছে। তো আমার হয়ে গেছে এটা। এখন আমি রুটিটা বেলে নেব। তো ভালোই ফুলে গেছে আমার, এটা ফুলে ডবল হয়ে গেছে। তো এখন আমি এটা ভালো করে একটু মেখে তারপরে চার ছয় ভাগ করে কেটে নেব। ছুরির সাহায্যে ছয়টা ভাগ করে কেটে নিয়ে একটু ভালো করে এটা মেখে নিয়ে তারপরে রুটির রুটি ছয়টা রুটি বেলে নেব। আপনারা মন চাইলে না কেটে এমনিও করতে পারেন, যা যে যেরকম মানে খুশি সেরকমভাবেই নিতে পারেন। তো আমি এটা কেটে চেষ্টা করতেছি ছয়টা করে কেটে তারপরে এটা ভালো করে একটু মেখে তার রুটি বানিয়ে নেব নিয়েছি। তো এইভাবে আপনারা যখন কেটে নেবেন তখন এইভাবে হাতের সাহায্যে এটা গোল করে নেবেন।
তাহলে আপনার রুটিটা বেলতে খুব সুবিধা হবে। আর রুটিটা আপনার খুব সফট এবং নরম হতে হবে, কারণ শর্মার রুটিটা খুব সফট এবং নরম হয়। তো আমি ভাজা দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে, সবসময় ঢাকনা দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো আমার প্রথম যে রুটিটা, এটা একটু দাগ লেগে গিয়েছে, চেষ্টা করবেন রুটিতে যাতে দাগ না লাগে, হালকা কোনো খয়েরি কালারের দাগটা না পড়ে। তো এখন আমি টমেটো কুচি এবং শসা কুচি, পেঁয়াজ কুচি এটা নিয়ে নিয়েছি, এটার সাথে মাংস কুচি, তার সাথে আমি এই সসটা দিয়ে দেব। তারপরে একটা খুব ভালো করে মেখে নেব। তারপর এক একটা করে আমি শর্মা তৈরি করে নেব। এই যে আমি যেভাবে তৈরি করে নিয়েছি, এইভাবে আপনারা তৈরি করে নিয়ে নেবেন। তো একসাথে আমি আস্তে আস্তে ছয়টা তৈরি করে নিয়েছি এবং এই কেটে দেখেন কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুব মজা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।